যশোরেও এখন পাওয়া যাচ্ছে আগুনে ঝলসানো পিৎজা, ভাবা যায়? আগে আমরা যেখানে দেখতাম ঢাকায় এই পিৎজাগুলো পাওয়া যায়, কিন্তু এখন যশোরে। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাই ব্রোস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো চলে আসলাম কিন্তু আর একটা কড়কড়া ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্তেছো আমার পেছনে কিন্তু আমার ভাগ্নে আছে, যে কিন্তু আসছে, এসে আমার কাছে প্রচুর প্রচুর আবদার করছে যে মামা আমাকে এই এই খাওয়াইতে হবে। তো প্রথমেই চলে আসলাম কিন্তু যশোর এয়ারপোর্ট বাইপাস রোডে, আর এখানে দেখতে পাচ্তেছেন কদবেল ভর্তা। এই ভিডিও আমি অলরেডি দিছিলাম, আর দেওয়ার পরে ও বলতেছে যে মামা আমি কদবেল ভর্তা খাবো। তো কি আর করা, ভাগ্নের আবদার পূরণ করার জন্য কিন্তু এই কদবেল ভর্তা এখন মাখাইতে হবে। ভাগ্নে ওইখানে দাঁড়ায় আছে আর আমি এখানে কদবেল ভর্তা মাখাচ্ছি। তো মামারে বললাম যে মামা একটু কম ঝাল দিয়েন, যেহেতু আমার ভাগ্নে খাবে। তো সে দেখতেছি খুব ভালো করেই কিন্তু এই কদবেলটা মাখাই দিচ্ছে। কদবেলটা আহামরি পাকা না হইলেও আমি যতদূর বুঝতে পারছি মোটামুটি ভালোই। তো আপনারা যদি খাইতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই যশোর এয়ারপোর্ট বাইপাস রোডে আসতে হবে। আর কদবেল ভর্তা মাখানো দেখতে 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 পারবেন আকাশ থেকে কিন্তু প্লেন উড়ে যাচ্ছে। তো বিষয়টা বেশ ভালোই লাগতেছে আমার কাছে। তো কি আর করা, এদিকে অলরেডি আমাদের কদবেল ভর্তা মাখানো শেষ। আর এই হচ্ছে সেই কদবেল ভর্তাটা, যেটার দাম নিছিল মাত্র 40 টাকা। আর এটাই এখন আমার ভাগ্নেরে খাওয়াবো, কারণ ও খাইতে চাইছে যেহেতু। আর মামারাই সব আবদার পূরণ করে ভাগ্নেদের, আমি যতদূর মনে করি। তো একা একা খাইতে পারতেছিল না, এই জন্য ভাবলাম আমি একটু খাওয়াই দিই। আর ও খেয়ে বলতেছে যে এটা নাকি খুব মজা। আর সত্যি বলতে আমিও কিন্তু সেই লেভেলের টক লাভার। আর তো আপনারা যারা খাবেন তারা অবশ্যই কিন্তু বিএফ মিউজিয়ামের এখানে আসবেন।
ফুচকা খাওয়াতে হবে।
ফুচকা খাবো। তো শুনতেই পারলেন নেক্সট তাকে ফুচকা খাওয়াতে হবে। এই জন্য ভাবলাম যে ফুচকা না খাওয়ায় যাই, তাহলে একটু পিৎজা খাওয়াই নিয়ে আসি। যেহেতু যশোরে শুনলাম নাকি উডেন পিৎজা পাওয়া যাচ্ছে, মানে আগুনে ঝলসানো পিৎজা, এই জন্য চলে আসলাম কিন্তু ধর্মতলা মোড়ে। আর ধর্মতলা মোড়ে এই হচ্ছে দোকান, মানে চাচির চায়ের দোকানের ঠিক পাশেই মনে করেন এই রেস্টুরেন্টটা, যেটা হচ্ছে ক্যাফে ব্রাদার্স। তো ওইখানে অলরেডি দেখতে পাইলাম যে এখনো চুলা জ্বালানো হয় নাই। চুলা জ্বালানোর পরেই মূলত পিৎজাটা খাইতে পারবো। আর এদিকে ভাগ্নে দেখতেছি মাছগুলা দেখে খুব মজা পাচ্ছে। ওই উপরের মাছটা বেশ ভালোই লাগতেছে আমার কাছে, মানে ওর মাথার উপরে যে কি রয়েছে আমি এটা বুঝতে পারতেছি না। তো যাই হোক, এরপরে ক্যাফে ব্রাদার্সের এখানে এসে বসে পড়লাম। আর দেখতে পাচ্তেছেন ওই হচ্ছে তাদের চুলা। তো যেহেতু এখনো তাদের চুলা জ্বালানো হয় না, এজন্য ভাবলাম একটু ঠান্ডা মান্ডা খাই, এই জন্য একটা ছোট্ট একটা মোজো কিনে নিছি। আর ওদিকে আমার ভাগ্নেও বলতেছিল ওর নাকি খুব পিপাসা পাইছে, এই জন্যই মূলত কিনলাম। আর দেখতেই পাচ্তেছেন তাদের ফুড মেনুটা কেমন। তো উড ফায়ার পিৎজাগুলোর দাম ছিল 250 থেকে 350 টাকার মধ্যে। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই বলবো 300 টাকার যেটা আছে ওইটা ট্রাই করতে পারেন। তো ওইদিকে দেখতে পাচ্তেছি তারা চুলা জ্বালাচ্ছে, আর আমরা এদিকে ঘামাই টামাই শেষ, এর জন্য ভেতরে এসে ফ্যানের নিচে বসছি। আর ভাগ্নে বলতেছে মামা এই পিৎজাটা খাবো, এই পিৎজাটা খাবো। তো যাই হোক, ফাইনালি কিন্তু তাদের চুলা জ্বলে গেছে। আমরা যেহেতু একদমই বিকাল বিকাল টাইমে আসছি, এজন্য এখনো তারা চুলাটা জ্বালাইছিল না। যদি চুলা জ্বালানো থাকতো তাহলে ইজিলি 5-7 মিনিটের ভেতরে আমরা পিৎজা খাইতে পারতাম। তো কি আর করা, এদিকে দেখতেছি অলরেডি কিন্তু পিৎজা বানানো শুরু হয়ে গেছে। পিৎজার বেজের উপরে পিৎজা সস, তারপরে যা যা দরকার পেঁয়াজ, তারপরে চিজ, আরো অনেক কিছুই দেখতে পাইলাম, যেখানে সসেজও ছিল। তো আমি বলতেছিলাম যে ভাই আপনাদের এখানে ক্যাপসিকাম নাই, তো বলতেছে যে ভাই ক্যাপসিকামটা নাই, এই জন্য আপনাদের চিকেন সসেস দিচ্ছি। পাশাপাশি এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারবিকিউ চিকেন, যেগুলো কিন্তু অলরেডি খুব সুন্দর করে বানায় রাখছে। পাশাপাশি দিয়ে দিল দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর চিজ, আর চিজটার জন্যই মূলত পিৎজাটা অনেক মজা লাগে। আর উপরে দেখতে পাচ্ছি চিকেন সসেসও দিয়ে দিছে। এখন দেখা যাক যে আসলে খাইতে কেমন। আমি এরকম লাইভভাবে পিৎজা কখনো খাই নাই, আগে তো খাইছি রেস্টুরেন্টে, তারা বানাই দিত, বাট কিভাবে বানাইতো এভাবে আমি আসলে দেখি নাই। তো যাই হোক, ফাইনালি আমাদের কিন্তু পিৎজাটা তৈরি হয়ে গেছে। এখন কিন্তু এই আগুনের ভেতরে দিয়ে দেওয়া হবে, আর সেই লেভেল করে একদম ঝলসানো হবে। আর ঝলসানোর পরে হয়তো বা এই পিৎজাটা খাওয়ার উপযোগী হবে। তো দেখতেই পাচ্ছেন ভাইটা কিন্তু খুব ভালো করেই বানাচ্ছে। এতদিন আমি দেখতাম যে ঢাকায় পাওয়া যায়, তো ঢাকায় খুব ভালো করে বানাইতো, কিন্তু এখন না আমাদের যশোরেই চলে আসে। বিষয়টা জেনে বা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে।
কতক্ষণ এটা?
এটা 5-7 মিনিট লাগে।
5-7 মিনিট না?
তো যাই হোক, 5-7 মিনিটের আগেই দেখতে পেলাম 2-3 মিনিটের ভিতরে এই জিনিসটা কিন্তু ভালোভাবে উল্টায় পাল্টায় দিচ্ছে, মানে যেহেতু পুড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন অলরেডি প্রায় আধা কুক হয়ে গেছে। এখন দেখা যাক বাকিটা কখন ঠিক হয়। এদিকে আমার ভাগ্নে তো একদম ঘেমে ঘুমে একাকার হয়ে গেছে, তাই আমি একটু মুছাই দিচ্ছি। অ্যান্ড ফাইনালি আমাদের পিৎজাটা কিন্তু রেডি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা স্মেল আইছে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আর উপরে যেহেতু অরিগ্যানো দিছিল এই জন্য আরও বেশি ভালো লাগতেছে। তো এরপরে আর কি ভাইরে বললাম, ভাই তাহলে তাড়াতাড়ি গরম গরম পিৎজাটা কেটে দেন। আর ভাই কিন্তু অলরেডি কাটাকাটি শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর পিৎজাটার সাথে কিন্তু আরও অনেক কিছুই দিবে, যেরকম মেয়োনিজ, তারপরে সস। অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদেরকে পরিবেশন করছে। আর এই পিৎজাটা হচ্ছে চিকেন পিৎজা, যেটার দাম নিছে মাত্র 300 টাকা, মানে 300 টাকায় এই পিৎজাটা আপনারা পাবেন। ওই পাশে ভাগ্নে হাত দিয়ে বলতেছে যে মামা সেই লেভেলের গরম। তো এই জিনিসটা দেখে আমার ভাগ্নে কিন্তু সেই লেভেলের খুশি হয়েছিল, মানে দেখে আমার কাছে খুব ভালো লাগছে। তো যেহেতু গরম এই জন্য ভাবলাম ফার্স্ট বাইটটা আমিই দিই, একটু ঠান্ডা হলে তারপরে ভাগ্নেরে খাওয়াবো। তো ওইদিকে ও না খাইতে পারে খুবই কষ্ট পাচ্ছে, এই জন্য ভাবলাম একটা চিকেন দিয়ে দিই একটু ফু দিয়ে। তো দেখতে পাচ্ছেন ওর কিন্তু দাঁত নেই সামনে অলরেডি। তো এখন কিন্তু অলরেডি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এই জন্য ভাবলাম তাহলে ভাগ্নেরে একটু দিই, সেই সাথে আমিও একটু খাই। তো আমি বেশিরভাগ খাচ্ছি, তো মনে করতেছেন যে ভাগ্নেরে দিচ্ছে না, কিন্তু না, ওরে এক বাইট দিচ্ছি, সেই সাথে আমি এক বাইট নিচ্ছি। আর সত্যি বলতে এরকম চিজের টানাটানি বিষয়টা ও না দেখে খুব মজা পাচ্ছে, আমি যতদূর বুঝতে পারতেছি। তো এরপরে আর কি চিজগুলা ভালো করে ঘুরাই পেঁচাই নিচ্ছি, সাথে একটু নিয়ে নিলাম সস। আর এটা এখন দিয়ে দিব ওর গালের মধ্যে, যেহেতু অনেক গরম এই জন্য একটু ঠান্ডা করাই তারপরে ওরে দিচ্ছি। তো এরপর একে একে 3-4টা খাওয়ার পরে বলতেছে মামা আমি আর খাইতে পারবো না। আর এই যে কালো কালো যে জিনিসগুলা এগুলা ওর খাইতে নাকি একদমই ভালো লাগতেছে না। তো যাই হোক, এরপরে বাকি যা ছিল তাই ভাবলাম একটু পার্সেল করে নিয়ে বাসায় যাই, বাসায় যেয়ে তারপরে খাবে না। আর ও কিন্তু একদম পুরাই পেট ভরে গেছে, এখন আর ও ফুচকা খাবে না। প্রথমে বায়না করছিল যে ফুচকা খাবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিও আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করো। টাটা।